হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। এই দেখো মাসির বাড়ি থেকে বাড়ি আসার পর মানে পরের দিনকে এই দেখো সকালবেলায় কত রকম বাজার নিয়ে এসেছি, কারণ বেড়াতে গেছিলাম দুদিন তিন দিন বাজার করা হয়েছিল না, তো তার জন্য এই যে সকালবেলা ঘুম থেকে উঠে অরিত্রী বাবাকে বাজারে পাঠিয়েছিলাম, আর বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছে, আর তোমাদেরকে সব কিছু একে একে দেখাবো। আর এগুলো হচ্ছে ছোলার শাক নিয়ে এসছে, বলেছিলাম শাক নিয়ে আসতে, কারণ এখন শীতকালেই তো অনেক রকমের শাক সবজি পাওয়া যায়, গরমে কিন্তু খুব একটা শাক সবজি দেখবে পাওয়া যায় না। গরমকালে কিন্তু শান্তির শাকটা যেটা হচ্ছে মাঠে হয় সেই শাকটা, আবার সেই শাকটা লাল শাকটা খুব পাওয়া যায়, কিন্তু ওই শাকগুলো আমার খুব একটা ভালো লাগে না। এই দেখো বাজার থেকে নিয়ে এসছে সিম, আলু, টমেটো, তেল, তারপরে আদা, লবণ, তারপরে হ্যাঁ, এখন তো আমাদের এখানে সিমের দাম খুবই কম, কিন্তু সিম খেতে আমার একদমই ভালো লাগে না, তো তবুও সবজি নিয়ে আসতে বলেছি, তো সিমও নিয়ে এসছে, আর এদিকে মাছও নিয়ে এসছে। আর জানো তো বন্ধুরা, দুদিন তোমাদের সাথে কেন ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমাদের বাড়িতে আমার একজন অতিথি এসেছিলো, ঠিক আছে, তো সেই সব ভিডিও সব আছে, তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, তো সেই কারণে আমি এডিট করতে পারিনি, দুদিন ভিডিও দিতে পারিনি। মেয়েকে পাঠিয়েছিলাম খিচুড়ি আনার জন্য বাবুর স্কুলে, তো খিচুড়ি নিয়ে এসছে, একটু আগে আগেই পাঠাই, না হলে কি বলো তো বাবুকে খিচুড়ির ঝোলটা খাওয়াই তো পরে গেলে সে ঝোলটা আর পাওয়া যায় না। এই দেখো এই মাছগুলো নিয়ে এসছে, এগুলো কি পোনা মাছের মতন অনেকটা দেখতে, কিন্তু আবার কালো কালো, বুঝতে পারছি না। তো চলো মাছগুলো কেটে নিই। সেই ছোটোবেলা থেকে জানো তো মাছ কাটতে আমি খুব ভালোবাসি, আর মাছ নাড়া ঘাটা করতে আমার ভীষণই ভালো লাগে। আর সেই বিয়ের আগের থেকে ছোটোবেলা থেকেই কিন্তু মাছ আমিই কাটি, ঠিক আছে। দেখবে আমার বাপের বাড়িতে গেলেও মাছ কিন্তু যদি মানে কাজ টাজ না থাকে বা বাচ্চারা যদি না জ্বালায়, মাছটা কিন্তু আমি আগে ভাগে কাটতে বসি, কারণ মাছ নাড়তে বা মাছ খেতে আমার দুটোই ভালো লাগে। মাছ কাটা ধোয়া কমপ্লিট, এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এক একটা মাছ মানে দুটো করেছি, মাথা লেজ, কারণ মাছগুলো দেখতেই পারছিলে যে বেশি একটা বড় ছিল না, আবার মাঝখান থেকে আবার বের করতে গেলে তখন কিন্তু আবার ছোট হয়ে যেত পিসগুলো। তো এদিকে দেখো মাসি বাড়ি গেছিলাম, শাখা বাঁধানো পলা বাঁধানো যে পরেছিলাম সেগুলো কিন্তু আমি এখনও পরেই রয়েছি, কারণ সামনে আমাদের একটা নেমন্তন্ন আছে, ভাবছি সেখান থেকে বেরিয়ে এসেই একবারে শাখা বাঁধানোটা খুলে রাখবো। আর পলা বাঁধানোটা কিন্তু কেনা, তোমরা আবার ভেবো না সোনার, আমার সোনার পলা বাঁধানোটা না নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বলতে ফেটে গেছে, ভেঙে গেছে, ওটাকে আবার নতুন করে সারতে হবে, তাহলে আবার পরা যাবে। ছোলার শাক দেখে মনে হচ্ছিলো এক ঝুড়ি কতগুলো, কিন্তু বেছে ফেলে দিলে একদম অল্প কটা হয়ে যাবে, তারপরে রান্না করলে তো আরোই অল্প হয়ে যাবে। কারণ এ হচ্ছে যারা মানে ছোলার শাক বিক্রি করে, জমি থেকে যারা কাটে, তারা পুরো একদম গোড়াটা শুধুমাত্র বাদ দেয়, তো তারপর থেকে একদম বিক্রি করা শুরু করে দেয়। তো মানে নিচের দিকটা শক্ত শক্ত থাকে, তো ওগুলো তো আর কাটা যায় না বটি দিয়ে, ভালোও লাগে না ওগুলো খেতে, দাঁতের তলায় পড়লে শক্ত শক্ত ভালো লাগবে না। তাই একদম নরম নরম আগাগুলোকে আমি বেছে বেছে নিচ্ছি। ওই দেখো না কলে জলও চলে এসছে, জল ভরতে হবে, কাকিমা জল ভরতে গেল, তো আমাকেও জল ভরতে হবে। তো খুব তাড়াতাড়ি করছি, বাবু ঘুমিয়েছে, শাক কটা আমি তাড়াতাড়ি করে বেছে নিই, বেছে আমি তাড়াতাড়ি করে স্নান করে নেব।
তো বন্ধুরা এখন বাজে পুরো সাড়ে এগারোটা বা পৌনে বারোটা বাজতে চললো। তো বাবু ঘুমাচ্ছে, তো এই ফাঁকে আমি স্নানটা করে নিলাম আগে। তো এখন বাবুকে আমি তুলবো, তুলে চলো স্নান করাবো। আর আমাদের এই দিকটা এই যে রাস্তা, এটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এখান দিয়ে জ্যাঠাদের ঘর করছে, তো ইট নিয়ে আসছে, ওই দেখো ইট এনে রেখেছে ওখানে। যেহেতু বেড়াতে গেছিলাম অনেক জামা কাপড় ছিল, তো অরিত্রীর আমি ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলায়, অরিত্রীর বাবা সকালবেলায় কেচে দিয়েছে অনেকগুলো।
স্নান কমপ্লিট করলাম। এদিকে অনেকগুলো কাচাকুচি করা হয়েছে কালকে আজকে, কারণ বেড়াতে গিয়েছিলাম সেই সব কিছু জিনিস।
কোথায় খেলতে গেছিলি? হ্যাঁ, ছান করবি কখন? কটা বাজে? করবো না নাকি? তাড়াতাড়ি চ, ভাই উঠে পড়লে আমি ছান করাতে পারবো না। জল গরম আছে, চলো ছান করে দিই।
তো মাছ তো নিয়ে এসেছে দেখতেই পারলে, তো মাছটা ভাবছি কি দিয়ে রান্না করা যায়। এই দেখো ঢুকে পড়েছি মশারির ভেতরে, কারণ আমাদের উঠোনের মধ্যে যে বেগুন গাছগুলো রয়েছে সেটা অরিত্রীর বাবা একদম মশারি দিয়ে ঘিরে দিয়েছে। হয় হনুমানে খেয়ে নেয়, নাই মানুষের তুলে নিয়ে চলে যায়, কারণ বেগুন গাছ দুটোর ওপরেই আগে মানুষের নজর পড়ে, তো তার জন্য ঘিরে দিয়েছে। তো আমি মশারির ভেতরে ঢুকে পড়েছি। দেখো কি সুন্দর কচি কচি বেগুন হয়েছে। বেগুনগুলো কিন্তু আরেকটু বড় হবে, কিন্তু আরেকটু বড় করতে গেলে তখন আবার নজরে পড়ে যাবে লোকের, তো তার জন্য আমি এই বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। ভাবছি তুলবো কি তুলবো না, একবার মনে হচ্ছে খুব মানে একবার মায়াও লাগছে তুলতে ইচ্ছা করছে না, আবার মনে হচ্ছে তুলেও ফেলি, যদি না তুলি তাহলে যদি কেউ এসে তুলে নিয়ে যায়, এরকমটাই কিন্তু হয়, ঠিক আছে? এটা কিন্তু আমি বানিয়ে বানিয়ে বলছি না। যদি একটু বড় করার জন্য বেগুন রেখে দিই তখন দেখবো যে কে না কে এসে বেগুনগুলোকে তুলে নিয়ে চলে গেছে। তো থাক, বেগুন আর তুললাম না। চলে এসেছে এই যে আজকে লঙ্কা আনতে মানে মনে ছিল না, অরিত্রীর বাবাকে বলিনি আর লঙ্কা আনিও নি, তাই ভাবলাম গাছ থেকে কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিই। আমাদের এই গাছটা কিন্তু মাঠের থেকে চারা নিয়ে এসে লাগানো হয়েছিল, প্রচুর লঙ্কা ধরছে, বিশ্বাস করো ছাগলে যদি খেয়ে না নিত না আরও লঙ্কা ধরতো।
আর এই লঙ্কাগুলোর সাইজ দেখেছো, একদম পুরো মোটা মোটা লম্বা লম্বা লঙ্কা। এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তো যেহেতু মাঠের থেকে নিয়ে চারা নিয়ে এসে লাগানো হয়েছিল, তাহলে এগুলো কিন্তু বাজারে বিক্রি হয় এই লঙ্কাগুলো। তো এই দেখো আমার যে কটা লাগবে আমি সে কটা আপাতত তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে রেখে দিলাম। আর এ দেখো দুপুরবেলা হয়ে গেছে, এখন অল্প একটু খিচুড়ি নিয়েছি। ভাবছি কি বাবুকে আজকে একটুখানি খিচুড়ি খাওয়াবো, হাত দিয়ে গলিয়ে গলিয়ে খিচুড়ি একটু একটু করে খাওয়াবো, দেখি খাই নাকি। আমার বাবু আট মাসে পড়ে গেছে, ছ পাঁচ ছ মাসের সময় আমার বাবুর যতটুকু ওয়েট ছিল, আমার বাবুর ওয়েট কিন্তু অনেকটাই কমে গেছে, আমার বাবু রোগা হয়ে গেছে। হয়তো বাবুর মাঝে মাঝেই ঠান্ডা লাগে এইসবের কারণে, বা শীত পড়েছে এইসবের কারণে বাবুর ওয়েটটা কমে গেছে। কেন কমে গেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও তো। আর বাবুকে আমি কি খাওয়াতে পারি এই আট মাসে, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও, তাহলে আমার খুব ভালো হয়। আর সবাই বলছে চাল ডালের গুঁড়োটা এখন খাওয়িও না, কারণ চালটার চাল ডালটা মানে খাওয়ালে নাকি ঠান্ডার মধ্যে আরও বেশি ঠান্ডা লেগে যাবে, তাই বারণ করছে। তোমরা একটু কমেন্ট করে প্লিজ জানাবে তো, তোমরা তোমাদের বাচ্চাদের কি খাওয়াতে কি। ওই যে দেখো না, চাল চাল শেষ হয়ে গেছিলো আমার বালতিতে। আমার যেহেতু ছোট বালতি, আর তো কোনো চাল রাখার সেরকম জায়গা নেই। আর একটা বালতি আছে যে কালো বালতি, ওই বালতিটাতে আমি আটা রাখি, ঠিক আছে? তাই ওই ছোট বালতিটাতেই আমাকে চাল রাখতে হয়। অল্প দিনের মধ্যে চাল শেষ হয়ে যায়। তো শাশুড়ি মার ঘরে বড় একটা ড্রাম আছে আনা, মানে ড্রাম ভর্তি চাল রাখা যায়, তো ওখান থেকে নিয়ে আসলাম, মানে শাশুড়ি মার ঘর থেকে, কারণ আমার রাখার জায়গা নেই, চাল শেষ হয়ে গেছিলো বললামই তো। তো ওখান থেকে চাল নিয়ে এসে আমি আমার এক বালতি ভর্তি করে নিলাম। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে। আর ছোলার শাকটা আমি কলাইয়ের ডাল দিয়ে সুন্দর করে ঘন্ট করব। আর ঘন্টর শেষে একটুখানি আটা গুলিয়ে দেব, আর আদা জিরে তো বেটে দেবই, আর একটুখানি চিনি দেবো, তাহলে আমার শাক ঘন্ট রেডি। আর জানো বন্ধুরা, এই ভিডিওটা যেই দিনকার সেই দিনকে আমার ফোনে মানে জায়গা ছিল না, স্টোরেজ পুরো ফুল ছিল। বললাম না আমার ফোনে প্রবলেম হয়, একটু ভিডিও করলেই সব মানে ফোন পুরো ভর্তি হয়ে যায়, তখন হচ্ছে আমাকে সব অ্যাপসগুলোকে ডিলিট করে দিতে হয়। তো প্রতিদিন আমি প্রায় দিনই, প্রতিদিন বলবো না, একদিন দুদিন পর পরই সব অ্যাপস ডিলিট করি, আবার অ্যাপস আমি ডাউনলোড করি, এই হচ্ছে আমার কাজ। ভেবেছিলাম বেগুন তুলবো না, কিন্তু সিম দিয়ে আলু দিয়ে শুধু যদি মাছটা রান্না করি তাহলে কি হবে বলো তো, একদম ক্যাল ক্যাল করবে, মানে একদম পাতলা হবে ঝোলটা। তো তার জন্য টমেটো, কাঁচা টমেটো কেটে দিলাম, আর কয়েকটা বেগুন যেগুলো একটু বড় হয়েছিল সেগুলো তুলে নিয়ে এসে এই যে এখন দিয়ে দিলাম। তাহলে তরকারিটাও একটুখানি বেশি হবে, আবার ঝোলটা একটু পাতলাটা কম হবে। এই দেখো বাবু উঠে পড়েছে ঘুম থেকে। আর আজকে প্রচণ্ড শীত, ঠিক আছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছিল, তাই বাবুকে ফুল হাতা একটা জামা পরিয়ে দিয়েছি আর হনুমান টুপিটা পরিয়ে দিচ্ছি। এগুলোকে হনুমান টুপি বলে, আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি, দেখে আসছি, অনেকে মাংকি টুপিও বলে।
তো দেখো বন্ধুরা, এই যে বাবু উঠে পড়েছে, বাবুর খিদে লেগে গেছে, তাই ফ্লাক্সে গরম জল ছিল না, বাবুকে কোলে নিয়ে আর এক পাশে গামলাতে করে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। তো গরম জলটা এখন নামিয়ে নিলাম, আর মাছটা এখন ঢেলে দিয়ে চলো যাব বাবুকে এখন খাওয়াতে আমি। তারপরে এসে আমি তরকারিটাকে সম্বারা দেবো। আমি কিন্তু তরকারি এখনও সম্বারা দিইনি, আর তরকারি কিভাবে সম্বারা দিই চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, যেহেতু আমি হচ্ছে তরকারি সম্বারা দিয়েছিলাম না, তো এখন সম্বারা দিচ্ছি। তেলের ওপরে জিরে দিয়েছিলাম, তেজপাতা ছিল না মনে হয়, তারপরে লঙ্কা আদা জিরে বাটাটা দিয়ে দিয়েছি, তেলের পরে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এই যে এখন তরকারিটা ঢেলে দিলাম। দু সম্বারা দিয়ে তরকারি রান্না করলে এর আগেও বলেছি বেশ ভালো লাগে খেতে। যে কোনো তরকারি তোমরা দু সম্বারা দিবে, বিশেষ করে মাছটা দেবে তাহলে আরও বেশি ভালো লাগবে। তো আমার তরকারি রান্না হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। নেক্সট দিন আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো।